আচ্ছা, বেড়া মানুষ দ্বিতীয় বিয়া করলে যারা বিবাহিত বেড়ারা শরীরের মধ্যে এত জ্বালাও ডেকে। হ্যাঁ, কালকে রাতে ভাত খাবার বই আমার জামাই আমার কইতেছে, দেখছো বেড়ার আসলে রাগ করলে জিতে, তাহসান ভাই জিতছে, সুন্দর কম বয়সী যুবতী মাইয়া বিয়া করছে। তো তোর কি বেড়া, তে তোর কি? আমার তাহসানের বয়স আমার থেকেও দশ বছর বেশি, ওই বেড়া যদি এমন বউ পায় তাহলে আমরা কি দোষ করছি? শুয়ে থাকতে ভূতে কিলাই না। হ্যাঁ, কারণ আমিও জানবার চাই তাহসানের বউ এর বয়স কত। আমার বয়স যদি পঁচিশ বছর, এই উনত্রিশ তারিখে হইল আর কি ডিসেম্বরে, আমার বয়স যদি পঁয়ত্রিশ বছর, আমার বয়স যদি পঁচিশ বছর হয়ে থাকে আর তাহসানের বউয়ের বয়সও যদি পঁচিশ বছর বা এর বেশি হয়ে থাকে, তাহলে ওই বেটার আজকে খবর আছে। মানুষের বউ দেখলে শরীরের মধ্যে তো জ্বালাও ডেকে এই বেটার। হুম হ্যাঁ, এত সুন্দর সুন্দর রিলস দেখায়, শর্ট দেখায় যে দেখো বউরে কত টেক কেয়ার করে, কত কিছু কিনা দেয়, কত জায়গায় ঘুরে, এইটা দেখতো না। এইসব ভিডিও নিয়ে কোনো সময় ওই বেটার মাথার মধ্যে কোনো ব্যথা নাই। কিন্তু এটা হাসানে বিয়া করছে মনে হয় হ্যাঁ ঈদের দিন লাগিয়া বসছে। কে রে ভাই, তাহসানে বিয়া করছে, তাহসান কত বছর মিথিলার ছাড়া আছিল, বেটা বিয়া করবার যায়। হ্যাঁ, কাবিন নামার মধ্যে সই করার সময়ও দেখলাম ভিডিওর মধ্যে কান্তাছে। আর বেটা বেড়া মানুষে দ্বিতীয় বিয়া করলে দুইবার তিনবার চারবার বিয়া করলেই হেই বিবাহিত বেটা শরীরের মধ্যে কত কুরকুরানি জাগে, শুয়ে থাকতে ভূতে কিলাই না। তোর বউরা ভালো না? আচ্ছা দেখেন তো আমি ভালো না। হ্যাঁ, কইতেছে রোজা কত সুন্দর, রোজা কত সুন্দর, ফিল্টার মারলে যে আঙ্গুর তো সুন্দর লাগতেছে, বাস্তবে আমরা কালো হইতে পারি, ফিল্টার লাগে তো আঙ্গুরও সুন্দর লাগতেছে। তাহলে খুব হিসাবে এটা দুই বাচ্চার বাপ হয়ে গেছে, তাও লজ্জা সরম নেই কত। আচ্ছা, কারা কারা জানো রোজার বয়সটা একটু কমেন্টে জানা যায় তো। বেরির তো কোনো দোষ নেই। হ্যাঁ, কত বড় সাহস। আমরা না একটু একটু কালা মানুষ, চেহারা ছবি ডক ছবি তো ভালোই আছে, একটু ফিল্টার মারলে তো নায়িকা মতো দেখা যায়, তা না। খুব ইচ্ছা বেড়া, এক বউয়ের যন্ত্রণা সহ্য করবা হয় না। সকালবেলা আটটার সময় বাইরে বাইতে হয়, দশটার সময় সারাদিন দুই বাচ্চা লাই কেট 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 করি, আর আয় হ্যাঁ হ্যাঁ তাহসানের গুনগান গাওয়া শুরু করছে। এইসব জামাই যার যার ঘরে ঘরে আছে, ঝাঁটা দিয়ে পিটাইয়া এটা সোজা করবে। খুব ইচ্ছা বাড়াতে নাম জানছে, কত বড় সাহস। আজকায় লোক দেখি যে রোজার বয়স পঁচিশ বছর বা তার চেয়ে বেশি, আমার চেয়ে কম হইলে কোনো কথা নেই না, তার চেয়ে বেশি তাহলে বেটার একটা খবর আছে। এবারে তুইও তো জিতছস, তোর যে সময় বিয়ে হয়েছে তোর বয়স আছিল ছাব্বিশ বছর না সাতাশ বছর, আর আমার বয়স আছিল উনিশ বছর। তো তুই কোন দা কোন দেখাচ্ছস রে? হ্যাঁ, বিয়ার আজকে পাঁচটা বছর হয়ে যাবো ওই জানুয়ারি মাসের দশ তারিখে। ইয়েস, আচ্ছা কই তারিখ?
আচ্ছা ছয় তারিখ। সবাই আমাকে হ্যাপি অ্যানিভার্সারি বলবা, পাঁচটা বছর হয়ে গেল সুখ দুঃখের। আসলে সুখ দুঃখ না, মানুষের জামাইরা দেখি বউর সাথে কত সুন্দর কথা কয়, মানুষের বউরা দেখি জামাইগোর সাথে ঘন্টার পর ঘন্টা কত সুন্দর মধুর ভাষায় কথা কয়। আহা, আর আমার দুই মিনিট ভালো করে কথা কয়, তিন মিনিটের মধ্যে যদি ঝগড়া না লাগছে ওই দিন আর কইলাম না। দুই মিনিট ভালো করে কথা কওয়ার মধ্যে তিন মিনিটের সময় ঝগড়া আমার লাগবই লাগবই। মানুষ এত এত মিলামিশা কেমনে থাকে আমি তো পাই না। হ্যাঁ, আর এইবার যেদিন ছুটির দিন থাকে মানুষের বউরা কত খুশি হয় জামাইয়ের ছুটির দিন থাকলে, কারণ কত জায়গায় ঘুরতে নিয়ে যায়, কত জায়গায় খাওয়ায়, কত কিছু কিনা দেয়, কত সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করে। আমি এইসব কইতেছি দেখে ওই দেখেন বাপের বেটি তাকায় তাকায় শুনতেছে। হুম, বাপ আইলে দাও, তোমার বাপের বিচার দিও, দেখুনি তোমার বাপে আমার কি করে, আবার হাসে। হুম, আর এইবার যেদিন ছুটি কাটায় ওদিনকে আমার দিনটাও মাটি, ওর দিনটাও মাটি। হুদাই হুদাই ছল ধরবো, হুদাই হুদাই ছল ধরবো। কেরে বেটা, আমি সারা সপ্তাহ সংসার ঠিক করে রাখি, তুই একদিনে কি এটা পাল্টা পাঠাবি? হুদাই হুদাই কে লেগা পক পক করস, ভাল লাগে না। আমি কি করবো? আমি কালা মানুষ, আমি কি করবো? আমার আমার চেহারা কি আমি বানাইছি? হ্যাঁ, চেহারা ডক ছবি তো ভালাই আছে, খালি একটু কালা। কত বড় সাহস আমারে কয় তাহসান ভাই দিচ্ছে। তুই কি হাসছস রে বেটা? তুই হাসছস? তুই হাসছস? কারে কি কমু? মোবাইলের ফিল্টারটাও আমার লাগে বেইমানি করে। একটু কিছু হইলে জোর দিয়ে জায়গা, একটু কিছু হইলে জোর দিয়ে জায়গা। কেরে মোবাইল আমার টেহা দিয়ে কিনছি না, সরি মোবাইল তো আমার টেহা দিয়ে কিনছি, যাই হোক মোবাইল তো আমি চালাই, এটা আমার আমার সম্পত্তি। মেজাজ গরম করে দেয়। তাহসান ভাই দিচ্ছেন। বেটা খেলা আইলো, বেটার আজকে শেষ জায়গা। আজকে এই পর্যন্তই। ভুল টুল হলে মাফ করে দিও। অনেকদিন ধরে ব্লগ ভিডিও টিডিও দেই না, মন মেজাজ বালা না। যতদিন যা দইরা এই তাহসান সাহেব বিয়া করছে, আলো আলো খুঁজে পাবো না, আলো আলো করতে করতে জীবন শেষ করে দিছে। আর এন্দা যে নিজে যে এই হিরো মানিক পাই লাইছে, ডায়মন্ড পাই লাইছে, চান্দের আলো পাই লাইছে, কি চান্দের আলো পুরো চান্দি পাই লাইছে। কারণ আমি খেলে খালি জ্বলবো। যাই হোক, পরের কথায় কান্না দিই, মনের মধ্যে কষ্ট আছিল, এটা তোমার সাথে শেয়ার করলাম। জামাই আজকে আইলে একটা দুমুর দুমুর কাজ্জা লাগবো। হালকা রাইতে গেছে কথাটা, কিন্তু রাইতে বেলা ঘুমিয়ে ধরছে দেখে কাজ্জাটা করলাম না। খুব ইচ্ছা বাড়ানা নাম জানছে, মানুষের বউ দেখে কেমন করে তাকাই থাকে। হুম।